আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব কিশোরগঞ্জ জেলা নিয়ে। ঢাকা বিভাগের একটি উল্লেখযোগ্য জেলা হচ্ছে কিশোরগঞ্জ। চারদিকে হাওর, নদী নালায় বেষ্টিত এই জেলাটিতে রয়েছে অনেক ঐতিহ্যের নিদর্শন, অনেক দৃষ্টিনন্দন স্থান ও কালের সাক্ষী অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ। এই জেলাটি আঠারোশো ষাট সালে ময়মনসিংহ জেলার মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীতে উনিশশো চৌরাশি সালে জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। এই জেলাটির মোট আয়তন হচ্ছে দুই হাজার ছয়শত উনানব্বই বর্গ কিলোমিটার। এই জেলার অন্তর্ভুক্ত রয়েছে তেরোটি থানা, আটটি পৌরসভা এবং একশো আটটি ইউনিয়ন পরিষদ। এর উল্লেখযোগ্য স্থানসমূহের মধ্যে রয়েছে চন্দ্রাবতী মন্দির, শহীদি মসজিদ, এগারো সিন্দির দুর্গ, শাহ মাহমুদ মসজিদ, ইসাকার জঙ্গলবাড়ি, সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি সহ আরও অন্যান্য অনেক নিদর্শন। আসুন এই জেলার উপজেলা ও থানাসমূহের সাথে পরিচিত হওয়া যাক। তার সংক্ষিপ্ত বিবরণ। সদর উপজেলা, এটা প্রতিষ্ঠিত হয় থানা হিসাবে আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো ষাট সালের মধ্যে। উপজেলা প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌরাশি সালে। এই উপজেলার আয়তন একশো তিরানব্বই দশমিক সাত দুই বর্গ কিলোমিটার। এতে পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে এগারোটি। ভৈরব উপজেলা, এর থানা গঠিত হয় উনিশশো ছয় সালে, উপজেলা গঠিত হয় উনিশশো তিরাশি সালে। এই উপজেলার আয়তন একশো উনচল্লিশ দশমিক তিন দুই বর্গ কিলোমিটার। এতে পৌরসভা রয়েছে একটি এবং ইউনিয়ন রয়েছে ষাটটি। কুলিয়ারচর উপজেলা, এটা থানা হিসাবে গঠিত হয় উনিশশো একুশ সালে এবং উপজেলা হিসাবে গঠিত হয় উনিশশো চৌরাশি সালে। এর আয়তন একশো চার দশমিক এক বর্গ কিলোমিটার। এতে রয়েছে একটি পৌরসভা এবং ছয়টি ইউনিয়ন পরিষদ। বাজিতপুর উপজেলা, এটি থানা হিসাবে প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে, উপজেলা হিসাবে প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। এর আয়তন একশো তিরানব্বই দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার। এতে পৌরসভা রয়েছে একটি এবং ইউনিয়ন পরিষদ রয়েছে মোট এগারোটি। নিকলি উপজেলা, এটি থানা হিসাবে প্রতিষ্ঠিত হয় জনশ্রুতি হিসাবে আঠারোশো তেইশ সালে, উপজেলা হিসাবে প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। এর আয়তন দুইশত চোদ্দ বর্গ কিলোমিটার। এতে ইউনিয়ন পরিষদ রয়েছে মোট ষাটটি।
কটিয়াদি উপজেলা, এটি থানা হিসাবে প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতানব্বই সালে, উপজেলা হিসাবে প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। এর মোট আয়তন দুইশত উনিশ দশমিক তিন নয় বর্গ কিলোমিটার। এতে পৌরসভা একটি ও নয়টি ইউনিয়ন পরিষদ রয়েছে। পাকুন্দিয়া উপজেলা, এটি থানা হিসাবে তথ্য পাওয়া যায় উনিশশো বাইশ সালে প্রতিষ্ঠিত হয় এবং উপজেলা হিসাবে উনিশশো তিরাশি সালে উন্নীত হয়। এর মোট আয়তন একশো আশি দশমিক ছয় সাত বর্গ কিলোমিটার। এতে পৌরসভা রয়েছে একটি এবং ইউনিয়ন পরিষদ রয়েছে মোট এগারোটি। অষ্টগ্রাম, এটি থানা হিসেবে জনশ্রুতি আছে এবং তথ্য পাওয়া যায় উনিশশো পনেরো সালে প্রতিষ্ঠিত হয়। এর আয়তন তিনশো পাঁচ পঞ্চাশ দশমিক পাঁচ তিন বর্গ কিলোমিটার। এতে মোট ষাটটি ইউনিয়ন পরিষদ রয়েছে। এটি ইটনা উপজেলা, এটি একটি প্রাচীন জনপদ। থানা হিসাবে প্রতিষ্ঠিত হয় উনিশশো সতেরো সালে এবং উপজেলা হিসাবে উনিশশো তিরাশি সালে উন্নীত হয়। এর আয়তন পাঁচশো তিন দশমিক চার শূন্য বর্গ কিলোমিটার। এতে নয়টি ইউনিয়ন পরিষদ রয়েছে। মিঠামইন একটি সুন্দর এবং ভাটি এলাকা। এটি উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। এর মোট আয়তন দুইশত বাইশ দশমিক নয় দুই বর্গ কিলোমিটার। এতে কোনো পৌরসভা নেই। মোট ইউনিয়ন পরিষদ রয়েছে ষাটটি। করিমগঞ্জ উপজেলা, এটি একটি প্রাচীন জনপদ। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো নয় সালে থানা হিসাবে এবং উপজেলা হিসাবে উনিশশো তিরাশি সালে উন্নীত করা হয়। এর আয়তন দুইশো দশমিক পাঁচ দুই বর্গ কিলোমিটার। এতে একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়ন পরিষদ রয়েছে। হোসেনপুর, এটি থানা হিসেবে প্রতিষ্ঠিত হয় উনিশশো বাইশ সালে, উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। এর মোট আয়তন একশো একুশ দশমিক দুই নয় বর্গ কিলোমিটার। এতে একটি পৌরসভা এবং ছয়টি ইউনিয়ন পরিষদ রয়েছে। তাড়াইল উপজেলা, এটি থানা হিসেবে উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত হয় এবং উপজেলা হিসেবে উনিশশো তিরাশি সালে উন্নীত করা হয়। এর মোট আয়তন একশো একচল্লিশ দশমিক চার পাঁচ বর্গ কিলোমিটার। এতে কোনো পৌরসভা নেই, মোট ষাটটি ইউনিয়ন পরিষদ রয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। তো শেষ করছি আজকের ভিডিও। সবার সুস্থতা কামনায় আসসালামু আলাইকুম।